এক সাহাবী তার স্ত্রীকে বললেন, আমি নবীজিকে আমাদের বাড়িতে দাওয়াত দিতে চাই। স্ত্রী খুশি মনে অনুমতি দিলেন। সাহাবী একটি দমমা ছাগল জবাই করলেন এবং খাবার প্রস্তুতি শুরু হল। ওই সময় তাদের দুই সন্তান ঘরে খেলছিল। বড় ভাই ছোট ভাইকে বলল, “তুমি কি দেখতে চাও আমি কিভাবে জবাই করি?” ছোট ভাই বলল, “হ্যাঁ দেখতে চাই।” খেলার ছলে বড় ভাই ছোট ভাইয়ের গলা কেটে ফেলল। মা চিৎকার শুনে দৌড়ে এলেন, রাগ করে বড় ছেলেকে ধমক দিলেন। ভয়ে বড় ছেলে ছাদে উঠে গেল, কিন্তু দুর্ভাগ্যবশত পড়ে মারা গেল। এ যেন মায়ের জীবনে কিয়ামত নেমে এলো। তবুও তিনি নবীজির দাওয়াতকে অবহেলা করলেন না। দুই সন্তানের মৃতদেহ ঢেকে রেখে অন্য ঘরে রাখলেন। যখন সাহাবী নবীজিকে নিয়ে এলেন, নবীজি বসলেন এবং বললেন, “তোমার দুই ছেলে কোথায়? তারা না আসা পর্যন্ত আমি খাব না।” সাহাবী কান্না করে বললেন, “ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা দুজনেই মারা গেছে।” রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, “তুমি তাদের মৃতদেহ নিয়ে এসো।” রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করলেন এবং আল্লাহর রহমতে দুই সন্তান পুনরায় জীবিত হয়ে উঠল। তারপর নবীজি তাদের সঙ্গে খাবার খেলেন। এটাই ছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য মুজিজার মধ্যে একটি মহান মুজিজা। সুবহান আল্লাহ।